বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। প্রত্যেককে কংগ্রাচুলেশন জানাচ্ছি হ্যামস্টার কমব্যাটের পক্ষ থেকে। অলরেডি হ্যামস্টার কমব্যাটে আপনারা লং টাইম ধরে কিন্তু সময় দিচ্ছেন। আপনি কতদিন সময় দিচ্ছেন এটা আপনি সরাসরি মেমোরিসে গেলে কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু নতুন পুরাতন মিলে কিন্তু অনেকে কিন্তু ভালো একটা সময় দিছে, বাট সেই অনুযায়ী এক্সপেক্টেড অনুযায়ী কিন্তু আমরা কিন্তু এখান থেকে এয়ারড্রপ বা এলিজিবল কিন্তু যে পরিমাণ পাওয়ার কথা সেই পরিমাণ পাই না, এবং প্রত্যেক কি পরিমাণ টাইম দিচ্ছে সেখানে কিন্তু অলরেডি দেওয়া আছে, আপনি দেখতে পারবেন আপনার ওয়ালেটে গিয়ে। এখন কথা হচ্ছে, আপনার প্রশ্ন হচ্ছে যে অলরেডি আমরা সময় দিছি, সময় দেওয়ার পরে এখন যেহেতু হ্যামস্টার কমব্যাটে কিন্তু অলরেডি কিন্তু নতুন যে অপশনগুলো চলে আসছে, এগুলো কিন্তু অলরেডি কিন্তু আমরা কিন্তু ডায়মন্ড আর্ন করতেছি। এটা নিয়ে কিন্তু অলরেডি কিন্তু অ্যানাউন্সমেন্ট কিন্তু আমি পরবর্তী ভিডিও মেকিং করবো। আজকে কিন্তু আপনারা যারা এয়ারড্রপ এলিজিবল হয়েছেন তারা কিভাবে আসলে উইথড্র করবেন, উইথড্র করার ক্রাইটেরিয়া কি, এভরিথিং বিষয় শেয়ার করবো। কারণ অলরেডি আর বাকি আছে একদিন। অলরেডি Binance লঞ্চ ফুলে কিন্তু অলরেডি কিন্তু হ্যামস্টার কমব্যাটে কিন্তু শুরু হয়ে গেছে। সেখানে কিন্তু আপনি BNB বা FHO stake করে কিন্তু ভালো একটা আর্ন করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনাদের প্রশ্ন হতে পারে, ভাই এত এয়ারড্রপ কম পাইছি কেন? দেখেন আমি কিন্তু এয়ারড্রপ পাইছি দুইটা অ্যাকাউন্ট থেকে, একটাতে পাইছি প্রায় কত, প্রায় 3000 কাছাকাছি পাইছি। আর এই অ্যাকাউন্টটা হচ্ছে কিন্তু অলরেডি 586। যেহেতু ওরা এর আগে অ্যাকাউন্টটা মোবাইলটা আমার একটু প্রবলেম হওয়ার কারণে আমি ভিডিও মেকিং করতে পারি নাই। এটা আমার আগে একটা অ্যাকাউন্ট ছিল যেটা আমি সময় দিই নাই। এখানে পাইছি প্রায় কত 586 আমি পাইছি, যেখানে কিন্তু অলরেডি মেনশন করা আছে। দেখেন অলরেডি আমি 517 ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবো। আর এই 68টা আমি 10 মাস ধরে ভেস্টিং পিরিয়ড পাবো। ভেস্টিং মানে কি, পার মান্থ আমার থেকে কিন্তু আনক্লেম আনলক হবে। টোটাল আমি কিন্তু 12 মাসে এই কয়েনটা পাবো। এটা আমার দরকার নাই, এটা ভুলে যাবো আমি। বাট 517টা কয়েন অলরেডি কিন্তু আমার Binance যে অ্যাকাউন্ট আছে ওখানে কিন্তু অলরেডি কিন্তু ওয়ালেটে অলরেডি শো হচ্ছে, আপনি দেখতে পারবেন। তবে তার কিছু আপনি নিয়ে আপনাদেরকে শেয়ার করবো, সেটা হচ্ছে কি অলরেডি Binance-এর আগে যে হ্যামস্টার কমব্যাটের কমিউনিটি বেশি কারণে হওয়ার কারণে কম বেশি প্রত্যেকে কিন্তু এখান থেকে কিন্তু প্রায় কয়েন পাইছে কম বেশি প্রত্যেক মেম্বারে, যার কারণে গিয়ে অলরেডি যদি দেখেন তাদের 300 million people have join Hamster Kombat since March থেকে 2000 আপনার 24-এ, এবং 130 মিলিয়ন মেম্বার অলরেডি কোয়ালিফাই এবং 30.7 million qualify user haven't chose. অর্থাৎ তারা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট করার কারণে কি কিছু ফেক হয়েছে, তারাও তারপরে তাদেরকে কিন্তু ক্লেমের একটা অপশন দিছে। এবং 100 বিলিয়ন হ্যামস্টার টোকেন মানে 75% অলরেডি কিন্তু, অর্থাৎ তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 100 বিলিয়ন, তার থেকে 75% কিন্তু অলরেডি কিন্তু কি করা হয়েছে আপনার রিভার্স করা হয়েছে। তার মধ্যে 60% কিন্তু সিজন 1-এ কিন্তু তারা দিয়েছে, তার মানে অনেক বেশি, যেটা অন্যান্য কিন্তু আপনার নট কয়েনের পরে কিন্তু সবচেয়ে বিগেস্ট একটা কিন্তু এয়ারড্রপ কিন্তু ডিস্ট্রিবিউট করা হয়েছে, সেটা হচ্ছে কিন্তু হ্যামস্টার কমব্যাট 60% মানে দেখতেছেন তারা কিন্তু তাদের কমিউনিটির ভিতরে কিন্তু তাদের যে ম্যানেজমেন্ট, যেটা কিন্তু অলরেডি তাদের টোটাল অপারেট যারা করে তারা কিন্তু খুবই কম রাখছে। বাদ বাকি 15% কিন্তু নেক্সট সিজনে কিন্তু আমরা কি করতে পারবো, অর্থাৎ এই সিজন 2 তে পাবো। যারা অলরেডি কিন্তু সিজন 2 তে ডায়মন্ড আর্ন করতেছে এরা কিন্তু নেক্সট সিজনে কিন্তু আমরা কিন্তু ভালো একটা আলাদাভাবে ইনকাম করতে পারবো এবং ফিউচারে এটা একটা ভালো একটা প্রাইস ইনক্রিজ হতে পারে।
অলরেডি আমি যদি বাইন্যান্সে চলে যাই, যারা অলরেডি উইথড্র করতে চাচ্ছেন উইথড্র করার দরকার নেই, যারা অলরেডি ওয়ালেট কানেক্ট করছে তাদের ওয়ালেটে অটোমেটিক কিন্তু এটা শো হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, বাইন্যান্সে আসবেন, দেখেন যারা যারা ওয়ালেট কানেক্ট করছেন, যে যে এক্সচেঞ্জের ওয়ালেট কানেক্ট করছেন তার মধ্যে কিন্তু বাইন্যান্সটা আমি জানি, সেখানে কিন্তু আপনাকে উইথড্র করতে হবে না। যখন আপনি ওয়ালেট কানেক্ট করছেন 5 দিন আগে 10 দিন আগে, তখনই আপনি সরাসরি কিন্তু আপনার ওয়ালেটে কিন্তু অলরেডি হ্যামস্টার কয়েনটা জমা হয়ে গেছে। দেখেন আপনি যখন চার্জ বারে আসবেন, চার্জ বারে এসে যখন আপনি যখন ক্লিক করবেন হ্যামস্টার যখন লিখবেন, হ্যামস্টার যখন লিখবেন চলে আসবে। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অলরেডি আপনি যে কয়েনটা অলরেডি পাইছেন সেটা কিন্তু এখানে অলরেডি শো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আপনাকে এটা সেল করবেন না করবেন না? তাহলে এটা হচ্ছে আমি মনে করবো আপনার সেল না করা দরকার, যেহেতু বাইন্যান্স ওয়ালেটে জমা আছে এখানে থাকুক। যেভাবে আমরা ডজ কয়েন এখনো সেল করিনি, আপনাদের মনে আছে কিনা জানি না, ডজ কয়েন কিন্তু এখন স্টিল now আমরা সেল করি না। কেন করি নাই? কারণ আমি জানি যে ডজ কয়েন থেকে আমরা ভালো একটা কিন্তু ফিউচারে প্রফিট পাবো। যেমন আমার 65,000 ডজ কয়েন আমি স্টিল now withdraw করি নাই। কেন করি নাই? কারণ আমি $57 বা $60 দিয়ে আমি কখনো করবো না। আমার মিনিমাম টার্গেট হচ্ছে $500 হলে আমি এটা সেল করবো মিনিমাম। কারণ যেহেতু মার্কেটে অলরেডি কোনো বোল্ড স্টার্ট হয় নাই, হলে ইনশাল্লাহ এটা কিন্তু মিনিমাম আমি সেল করতে পারবো, এটা আমরা একটা এক্সপেক্টেড। সেম হ্যামস্টার কমব্যাটে আপনি এখানে যেহেতু অলরেডি সবাই কম বেশি পার্টিসিপেট করছে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে কিন্তু ওয়েট করতে হবে, কারণ এখন ইনস্ট্যান্ট কিন্তু এটা প্রাইস ইনক্রিজ হবে না, বাট ইন ফিউচারে ভালো একটা ইনক্রিজ হওয়ার সম্ভাবনা আছে। তো যার কারণে যারা অলরেডি কিন্তু হ্যামস্টার কমব্যাটে যদি চান, আপনারা চাইলে কিন্তু লঞ্চ পুলে কিন্তু চাইলে আপনারা পার্টিসিপেট করতে পারেন। হ্যামস্টার কমব্যাটে কিন্তু আপনি চাইলে বিএনবি বা আপনার এফএইচডি স্টেক করে চাইলে কিন্তু পার্টিসিপেট করতে পারেন। অলরেডি অনেকে কিন্তু পার্টিসিপেট করতে দেখেন এখানে হ্যামস্টার কমব্যাটে অলরেডি কিন্তু আর 3 দিন বাকি আছে। আপনি চাইলে কিন্তু এখানে বিএনবি তে ক্লিক করে কিন্তু আপনি চাইলে এখানে স্টেক করতে পারেন। অর্থাৎ আমি বিএনবি এখানে কি করব, রাখবো, রাখার পর আমি লকে ক্লিক করব, করার পর যখন আমি যে পরিমাণ বিএনবি থাকবে সেই পরিমাণ বিএনবি আমি এখানে লক করে দিব। যেহেতু আমি এখনো করি নাই, তারপরে আমার কাছে যা বিএনবি আছে সেই অনুযায়ী কিন্তু দেখেন 1.14 আমি কিন্তু অলরেডি কিন্তু আপনার হ্যামস্টার কমব্যাট পাইছি। এখনো কিন্তু আমি কিন্তু স্টার্ট করি নাই লক, তো আমি কিছুক্ষণ পরে করব। দেখেন তাহলে আপনি চাইলে আলাদাভাবে কিন্তু এখান থেকে ফ্রিতে বিএনবি লক করে কিন্তু চাইলে হ্যামস্টার কমব্যাটের আপনি কয়েনটা আর্ন করতে পারেন। তো বন্ধুরা যারা অলরেডি কিন্তু পার্টিসিপেট করছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং সিজন 2 তে অ্যাক্টিভ থাকেন। এবং আমি আপনাদেরকে বলবো এখানে সবচেয়ে কিন্তু বেশি প্রফিট করতে পারবেন যেটা আমার মনে হচ্ছে এটা হচ্ছে Binance Moonbix। যারা Binance Moonbix জয়েন করেন নাই, Refer Link দিয়ে দিব। অবশ্যই এটা Binance নিজস্ব আপনার সরাসরি কিন্তু এয়ারড্রপ, এটা এরকম না যে কোনো একটা এয়ারড্রপ আসছে এটা ফর ফিউচারে Binance list হবে বা অন্য এক্সচেঞ্জ লিস্ট, এরকম না। এটা হচ্ছে ডাইরেক্ট অফিসিয়ালি হচ্ছে Binance থেকে কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, যার কারণে এটাতে বেশি করে সময় দিবেন। আমি প্রত্যেককে বলবো, দেখেন প্রত্যেককে বলবো এখানে বেশি করে সময় দিবেন। পাশাপাশি আমাদের কিন্তু টু মার্কেট, এক্স এম্পায়ার কিন্তু 30 টাকা লিস্টিং হচ্ছে, ব্লাম, তারপর হচ্ছে আপনার সরাসরি কিন্তু আপনার বেবি ডগস, এরপর হচ্ছে মিমেফাই, এগুলোতে ভালো করে সময় দিবেন, এখান থেকে ভালো একটা ইনশাল্লাহ আপনারা আর্ন করতে পারবেন। তো বন্ধুরা আপনাদের প্রত্যেককে বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে অ্যাক্টিভ থাকবেন। এখানে নিত্য নতুন প্রত্যেকটা এয়ারড্রপ এখানে শেয়ার করা হয়। আমি আসলে ব্যস্ততার কারণে গিয়ে আপনার সঙ্গে ভিডিও মেকিং করতে পারি নাই, বাট এখানে যারা হ্যামস্টার কিন্তু উইথড্র করতে চাচ্ছেন, আমি বলবো উইথড্র করার দরকার নাই। ওয়ালেট যারা কানেক্ট করছেন তারা ওয়ালেট কানেক্ট করার পরে এখান থেকে অটোমেটিক আপনার ওয়ালেটে শো হবে। বিশেষ করে আমি Binance লিঙ্ক করছি, Binance শো হচ্ছে। বাট অন্যান্য ওয়ালেট যেগুলো আছে এগুলো যদি আপনারা উইথড্র করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু আগামীকাল বাংলাদেশ টাইম 4টার দিকে আপনারা উইথড্র করতে পারবেন। বাংলাদেশ টাইম 4টার দিকে আপনারা উইথড্র করতে পারবেন। তখন এখানে কিন্তু আরো দুইটা ওয়ালেট কিন্তু শো হতে পারে। এখন আপনাদের কাছে প্রশ্ন হতে পারে এখানে বাইবি বা অন্যান্য এক্সচেঞ্জ যেগুলো শো হচ্ছে, কারণ সেগুলো ডিক্লাইন করা হয়েছে। এখন আপনারা জাস্ট এখানে উইথড্র করতে পারবেন বা ইভি এক্সচেঞ্জ করতে পারবেন, না হলে কিন্তু আপনারা এখানে কিন্তু আদার এক্সচেঞ্জ ওয়ালেট করতে, ইভি এক্সচেঞ্জ মানে কি, যেগুলো হচ্ছে কিন্তু ডিসেন্ট্রালাইজ ওয়ালেট সেগুলো। তবে Binance যেহেতু আছে আমাদের টেনশন করার কিছু নেই। আগামীকাল বাংলাদেশ 4টার পরে আপনারা উইথড্র করবেন। তবে আমি মনে করি ক্যাশ না করে রেখে দেওয়াটা বেটার, যে যতটুকু পাইছেন, বাট অ্যাক্টিভিটি রাখেন। দেখেন এগুলো ফ্রি ইনকাম, আমার মনে হচ্ছে আপনার ফ্রি ইনকাম যারা পাচ্ছেন হয়তো বা কম পেলে আপনার হতাশ হয়ে যান। দেখেন এখানে ইনভেস্টমেন্ট কারোর কিছু নেই, জিরো পরিমাণ ইনভেস্টমেন্ট, বাট এখানে জাস্ট আপনি একটু সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, যেটা আপনি লাইফে আপনার বয়স 30 বছর 25 বছর যেভাবে ফেসবুক টুইটারে সময় দিচ্ছেন কোনো লাভ হয় নাই, বাট এখান থেকে আপনি 10 টাকা 20 টাকা হলেও ইনকাম পাচ্ছেন, এটা অনেক কিছু আপনার জন্য। সো এরকম যখন অ্যাক্টিভিটি থাকবেন ইন ফিউচার আরো ভালো একটা ইনকাম করতে পারবেন। এক্সপেক্টেড আমরা এখান থেকে মোটামুটি 600টা বা 500টা ধরলেও যদি 20-30 ডলার পাই তাহলে এখানে বাংলা টাকা প্রায় 3-4 হাজার টাকা আমরা কিন্তু খুব ইজিলি ইনকাম করতেছি। তো সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিও নিয়ে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।